ষাট বছরের বুড়াও চিনে না বাচ্চাও চিনে না কেউই বোঝাল না কে ঘর এমন না দস্তর খান ছয় বছরের বাচ্চাও চিনে না ষাট বছরের বুড়া মেয়েও চেনে তো কি চাষের সমান হইল না টেলিভিশন ছয় বছরের বাচ্চাও দেখে ষাট বছরের বুড়া দেখে কথা বলেন না কেন তো তো বরাবর হয়ে গেল বরাবরই তো হয়ে গেল বাচ্চাও মিথ্যা বলে বুড়াও মিথ্যা বলে বয়স্ক মানুষ সুদ খাইছে বয়স্ক লোক কিস্তি নিতেছে বয়স্ক লোক কথায় কথায় গালিগালাস করতেছে তিরিশ বছর মহিলা বেপর্দা চল্লিশ বছর মহিলা বেপর্দা প্রতিদিন মহিলার আওয়াজ পরে একবার জীবনে নবীর স্ত্রীরা নয় জনে নবীজির কাছে বলছে আমাদের খাদ্য খাবারের একটু কষ্ট হয় আমি যে অতিরিক্ত যুদ্ধের যে সম্পদ পান সেখান থেকে আমগো বরাদ্দ মাঝে মধ্যে গনিমতের মাল পাইলে একটু বাড়াইয়া দিলে হয় না এই কথাটা একবার জীবনে বলছে রসুল্লা সাল্লামের স্ত্রীরা নয় সেদিন আসান নামাজ পড়ে আর ঘরে যায় নাই মনটা কষ্ট পাইছে হায় আমার বিবিরা দুনিয়া চাইলো আমার ঘরে থাইকা আমার বিবি হইয়া ওরা দুনিয়া চাইলো তো মন খারাপ করে যখন তিনি মসজিদে বসে আছেন এসান নামাজের ওপরে গরে যাচ্ছে না হুজ তো আল্লাহ তাআলা বলছি বন্ধু ইয়া আইয়ো হন্না বি ইয়ো আজওয়া জিকা ইন কুংতুন্না তুরিদ না হায়াত দুনিয়া ও জিন তাহা ফতাল আইনা উম তিয়া কুন্না ও সার রেহ সারা হাঞ্জা বিলা আপনি যান ঘরে যান মন খারাপ করেন না আপনার বিবিদেরকে গিয়ে বলেন হে বিবিরা যদি তোমরা দুনিয়া চাও সম্পদ চাও যা লাগবে যা কিছু ফার্নিচার আসবাব গহনা কসমেটিক্স যা লাগবে আমি সব তোমাদেরকে দিয়ে দেব শুধু আমি রসুলের স্ত্রী এটা ছেড়ে দিতে হবে বুঝলেন নাই মোহাম্মদের স্ত্রী থাকতে পারবা না আমার থেকে তালাক নিয়ে নিতে হবে এরপরে যা বলো সব দেব সব দেবো এখন নিয়মিত করতে হবে মহসেনাত হইতে হবে মানে হইতে হবে তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম সর্বশ্রেষ্ঠ বিনিময় জান্নাত দিয়ে দেব সিদ্ধান্ত ন দুনিয়া চাইলে রসুল ছেড়ে দাও আল্লাহ রসুল আখেরাত চাইলে দুনিয়া ছেড় আল্লাহ নবী সাল সাল্লাম আম্মা জান আয়সা রাদি আল্লাহ তালা আনহাকে বলছে ঘরে আয়েশা নবীর স্ত্রী আয়েশাকে আয়েশা শোনো তোমাদের দাবি দেওয়ার ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে এখন আয়াত নাজিল আমি শুনাইতেছি তবে ভূমিকা বলছে নবী একটা যে আয়াতটা বলার আগে আগে শোনো তৎক্ষণাৎ জবাব দিও না তুমি বাকি আটজনের লগে মিটিং করো মশারা করো পরামর্শ করো প্রয়োজনে তোমরা তোমাদের বাড়িতে যাও যাইয়া তোমাদের আব্বা মা ওই ছেলে ওই দিক দিয়ে জায়গা আছে তো বাবা ওই দেখো ওই দরজাটা দিয়ে ঢোকো তুমি আও বাপ এর দুইকে শোনো কতক্ষণ তো দেখেন নবীজি ভূমিকে কয় যে তোমাকে আব্বামার লগে দরকার হলে গিয়া কী করো বুঝ করো পরামর্শ করো তোমরা তোমরা মিটিং করো তো এরপর উত্তর দিলে চলবে নগদ উত্তর দিও না আয় সারাদি আল্লাহ তালা আনহা বুঝছে ঘটনা বলো না বুঝুন তো বুঝার যার বুঝছে যে লক্ষণ গুছাইতে আছে তো বলতেছে কারে কারে জিগামো এটা পরে আগে আয়াত বলেন মানে আল্লাহ কি নাজিল করছে এটা না আগে কইবে পরামর্শ তো কার লোকে করবে সেটা আমি বুঝুন আপনি আগে বলেন কি ঘটনা কি আয়াত না কইবেন আগে তৃণবুজি বলছে আল্লাহ এই নাজির করছে দুনিয়া চাইলে নেও রসুলকে ছেড়ে দাও চাইলে আল্লাহকে চাইলে রসুলকে চাইলে অপেক্ষা করো মিলবে মিলবে জান্নাত মিলবে আম্মাজান আয়সরাজি আল্লাহ তালা আনহা বলেন আল্লাহর অসমিয়া রসুল আল্লাহ কাউকে জিজ্ঞেস করতে হবে না বাকিদের লোক পরামর্শের দরকার নাই মা বাবার পরামর্শ দরকার নাই যদি আপনাকে হারাইতে হয় দুনিয়া যদি আমি শতবারও পাই আমি এমন দুনিয়া চাই না আপনাকে হারিয়ে আপনার মতো স্বামীকে হারিয়ে এই দুনিয়া আমি শতবার দিলেও নেব প্রত্যাখ্যান করছেন যে আরে না বলেন কি বলছিলাম একটা আবদার কিন্তু তার মানে আপনাকে হারাবো